তারা কি করবে সেটি করে উঠে বসার আগেই যেন গ্রেনেড তাদেরকে হামলা করে দিচ্ছে। সিনিস্টার তাকে দেখা যাচ্ছে ফ্রন্ট ফুটে ইউটিলিটি চার্জ করার চেষ্টা। গ্রেনেড এখন গিয়ে কিন্তু ভালো কাজে আসবে, বাট গ্রেনেড কমে যাচ্ছে সিনিস্টারের কাছে। অপর প্রান্তে দেখা যাচ্ছে হোপ, সে কিন্তু ট্রেসিং করে দিয়েছে, ডাউন করতে পারলো একটি প্লেয়ার, ফ্রন্টের সাইডে ড্যামেজ দিয়ে দিয়েছে। এইবার জেড ক্লাব স্পোর্টস তারা কিন্তু একে একে প্লেয়ার খইয়ে দিচ্ছে। সেই জায়গায় মেহরাজ সামনে একটি 1v1 situation তার জন্য থাকছে। ইউএপি সেটি নিয়ে এগিয়ে যাওয়ার চেষ্টা, রেজ হয়েছে ডাউন, তাকে কিন্তু ফিনিশ দেওয়ার চেষ্টা হয়ে যাচ্ছে। ইন the meanwhile skull পুরোপুরি কিন্তু নক এন্ড ফিনিশ সাপোর্টটা এসেছে মেহরাজের কাছ থেকে, but the support went too late, too late. এর মাঝেই কিন্তু তাদের দুটো প্লেয়ার হারিয়ে গিয়েছে। অন্তিম পর্যায়ে এসে কিন্তু থাকছে লাস্ট চারটি দল, সেই চারটি দলে কিন্তু ডুও রোস্টারে সার্ভাইভ করে যাবে ইনিমিক্যাল মং। ট্রায়োতে থাকার সম্ভাবনা রয়েছে A1 RG sports এর। সেই জায়গা থেকে ডুয়োতে এখন পর্যন্ত কিন্তু থ্যানাটোস স্পোর্টস তারা সার্ভাইভ করে যাচ্ছে। But if we look at Flame Official 1972, তাদের জায়গা থেকে কিন্তু জাস্ট একটি সিঙ্গেল প্লেয়ারই সার্ভাইভ করে যাচ্ছে এবং এই অন্তিম মুহূর্তে এসে প্রত্যেকটা অ্যাঙ্গেল, প্রত্যেকটা কর্নার খুবই সেফ এন্ড সিকিউর ওয়েতে রাখার চেষ্টা কিন্তু করে যাচ্ছে A1 RG sports. Sinister তার ফ্রন্ট ফুটেই কিন্তু রয়েছে একটি প্লেয়ার, সেই প্লেয়ারকে ডাউন করার জন্য মলোটভ থ্রো করে দিয়েছে, বাট শেষ পর্যায়ে Dante got that elimination and এরই সাথে we are down to top 3 players, top 3 teams.
Definitely আমরা কিন্তু টপ 3 টিমে চলে এসেছি, যেখানে INM A1 RG Sports এর আবারও ফাইট দেখা যাচ্ছে। থ্যানাটোস স্পোর্টস এলিমিনেশনের দিক থেকে সব থেকে বেশি রয়েছে থ্যানাটোস স্পোর্টস এর কাছে। তাদের একজন প্লেয়ার নক হয়ে গেল সিজের গ্রেনেডে ট্রাউট ডাউন হতে। এবার কিন্তু থ্যানাটোস স্পোর্টস অনেকটা ম্যাচ থেকে ছিটকে যাচ্ছেন। এবার হোপ এবং মেরাজ দুজনে গিয়ে যাচ্ছেন। সিনিস্টার দেশট্রম এবং সিজে বয় তারা কিন্তু বিভিন্ন সাইড ধরে রাখার চেষ্টা করে যাচ্ছেন। এবার কিন্তু দেখতে পারা যাচ্ছে সিচুয়েশন যে কোনো দিকে মুভ নিতে পারে। ট্রাউট এলিমিনেটেড, বাট থ্যানাটোস স্পোর্টস এর ডমিনিককে করে দিল হোপ ডাউন। চলে আসলাম শেষ মুহূর্তে, A1 কি পারবে তাদের যে মিরামার কিং তকমাটা আছে সেটাকে প্রমাণ করতে? সেই মুহূর্তটার অপেক্ষা কিন্তু আমাদেরকে করতে হবে। আর স্বল্প সময় বাকি আছে। মেরাজ গ্রেনেড ছুড়ে দিয়েছেন সিনিস্টারের দিকে, সেই গ্রেনেডটা টের পেয়েই সিনিস্টার কিছুটা পিছিয়ে গিয়েছেন, পজিশনিং নিচ্ছেন ভালোভাবেই, রিচ গুলোকে প্রপারলি কাজে লাগাচ্ছে। হোপসের উপরে গ্রেনেডের স্প্ল্যাশ এসেছে, হোপস নকডাউন হয়ে যেতে পারে। সিজে বয়ের স্প্রে কানেকশন মেক করতে পারে। সিজে বয় ভার্সেস হোপ, চমৎকার একটা ফায়ার, ডেস্ট্রম কভার ফায়ার দিচ্ছে, টিকে থাকার মুশকিল। Hopes has been taken down, Destroy এগিয়ে যাচ্ছে। মেরাজ তাদের উপরে কিন্তু চাপ তৈরি হয়ে গেছে। And A1।